আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের page 26 unit 2 lesson 10 নিয়ে আলোচনা করব। এই পাঠের শুরুতে আমরা কিন্তু অনেক সুন্দর কিছু ছবি দেখতে পাচ্ছি। আচ্ছা, ছবি যদি দেখা শেষ হয়ে থাকে, দেখি আমাদের এতে কি বলেছে। এতে বলেছে look at the picture, মানে ছবি দিকে তাকাও। Listen and say the name. Listen মানে শোনো এবং সে মানে বলো এবং নামগুলো বলো। আগে প্রথমে নামগুলো শুনবে, কার থেকে শুনবে? তোমরা আমার থেকে শুনবে, মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবে এবং এরপরে তোমরা নিজেরা এটি বলবে। দেখো, আমি যদি পিকচারটার দিকে তাকাই তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি স্কুলের সামনে স্কুল ড্রেস পরা তিনজন বালক বালিকা বল খেলছে। এরপরে এটাতে হচ্ছে একটি সাগরে তিমি মাছ সাঁতার কাটছে। এরপর এখানে দুটি গরু জোয়াল বেঁধে মানে সংযোগ করে দুটি গরু একসাথে যাচ্ছে। আর এটা যদি দেখি তাহলে এখানে লেখাই আছে জো মানে চিড়িয়াখানা। এখানে অনেক পশু থাকে, যেখানে অনেক পশু পাখি থাকে সেটাকে বলে চিড়িয়াখানা। এখানে দুটি বালক বালিকা আর এখানে একটা বালক হাতে কিছু নিয়ে খেলা করছে। এই খেলাটার নাম হচ্ছে ইয়োয়ো। আচ্ছা দেখো, আমরা বিতে দেখি কি আছে। বিতে হচ্ছে look, listen and say, read. তা লুক দেখো, লিসেন শুনো এবং সে মানে বলো এবং রিড মানে পড়ো। তাহলে তোমরা প্রথমে দেখো কি কি আছে, তারপর শুনবে এবং পরে বলবে। দেখো, প্রথমে আমি দেখতে পাচ্ছি ইংরেজি কিছু বর্ণ আছে। ইউ প্রত্যেকটাতে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার করে দেওয়া আছে। প্রথমে আছে U, V, W, X, Y, Z. Your নিচে আছে হচ্ছে একটা পোশাকের ছবি, যাকে বলে ইউনিফর্ম। দেখো, পোশাক মানে কিন্তু আমরা জানি ড্রেস, কিন্তু ইউনিফর্ম মানেও পোশাক, কিন্তু এটা কি পোশাক? এটা হচ্ছে আনুষ্ঠানিক পোশাক, ঠিক আছে। তারপরে ভিতে আছে ভাস, ভাস মানে হচ্ছে ফুলদানি। ডাব্লুতে আছে হোয়েল, হোয়েল মানে হচ্ছে তিমি। তারপর এক্স আছে এক্স রে, এক্স রেকে আমরা সংক্ষেপে বাংলাতে এক্স রে বলি, কিন্তু এটার সঠিক বাংলা হবে রজন রশ্মি। ইও, ওয়াই, ওয়াইতে আছে ইয়োক, ইয়োক অর্থ হচ্ছে জোয়াল। আর জেডতে আছে জেব্রা, জেব্রা বাংলা অর্থ জেব্রা। আমি খাতাতে নতুন নতুন কিছু ওয়ার্ড লিখে রেখেছি, আসলে আমি খাতা থেকে একটু একবার এই ওয়ার্ডগুলো বাংলা অর্থ সহকারে পড়ি। দেখো, আমি প্রথমেই লিখেছি হচ্ছে UNIFORM, uniform মানে আনুষ্ঠানিক পোশাক।
VASE vase মানে ফুলদানি। WHALE whale মানে তিমি। XRAY X ray মানে হচ্ছে রজন রশ্মি। YOKE yoke, yoke মানে হচ্ছে জোয়াল। ZEBRA zebra, zebra মানে জেব্রা। তারপর WATER water, water মানে হচ্ছে পানি। VILLAGE village, village মানে গ্রাম। TOWN town, town মানে শহর। FAST fast, FOODS foods, fast foods, fast মানে হচ্ছে চট জলদি খাবার। VEGETABLE vegetable, vegetable মানে হচ্ছে সবজি। এরপর দেখো আরও লিখেছি, তোমাদের এই লেসনেই, এই 10 লেসনেই এগুলো পাবে। UMBRELLA umbrella, umbrella মানে হচ্ছে ছাতা। তারপর VAN van, van অর্থ হচ্ছে মালগাড়ি। WAVE wave, wave মানে হচ্ছে ঢেউ। YOYO yo-yo, yo-yo মানে হচ্ছে এক ধরনের খেলনা। BASKET basket, basket অর্থ হচ্ছে ঝুড়ি। আমরা আজকে পাঠ থেকে অনেক নতুন নতুন ওয়ার্ড জানতে পারলাম। তোমরা বাসায় এই ওয়ার্ডগুলো চর্চা করবে। আমরা দেখি পরের পেজে কি আছে। আমাদের 26 পেজ পড়া শেষ। 27 পেজে যদি আমরা যাই তাহলে কিন্তু দেখা আছে রিড মানে পড়ো, ট্রেস অ্যান্ড রাইট। তোমরা প্রথমে পড়বে এই শব্দগুলো, এরপর তোমরা হাত ঘোরাবে এবং লিখবে। তাহলে কি কি শব্দ আছে আমরা যদি পড়ি, দেখে এখানে শব্দগুলো যদি আমরা পড়ি তাহলে হবে uniform, vase, whale, X ray, yoke, zebra. তোমাদের এগুলো পড়া শেষ হলে এই যে এখানে তোমরা হাত ঘোরাবে এবং পরে একবার করে লিখবে। এটা তোমাদের বাসার কাজ। দেখো ডিতে কি আছে, ডিতে আছে rearrange the letter to make word. এই যে লেটারগুলো আছে এই লেটারগুলো আমাদের রিঅ্যারেঞ্জ করতে হবে যাতে একটা ওয়ার্ড হয়। Or rearrange the wooden or plastic letter, কিংবা তোমরা রিঅ্যারেঞ্জ করবে তোমাদের প্লাস্টিক লেটার যদি থাকে কিংবা উডেন লেটার যদি থাকে সেগুলোকে তোমরা রিঅ্যারেঞ্জ করবে, রিঅ্যারেঞ্জ করে এই যে এই ওয়ার্ডগুলো বানানোর চেষ্টা করবে। যদি আমরা এই ওয়ার্ডটাকে, এই লেটারগুলোকে রিঅ্যারেঞ্জ করি তাহলে এখানে ভাস হবে, VASE ভাস মানে ফুলদানি, এটাকে হবে ইয়ক। এটাকে এই লেটারগুলো যদি সাজিয়ে লিখি তাহলে হবে YOK ইয়ক। আর এটা হচ্ছে তিমি হোয়েল, এটাকে সাজিয়ে লিখলে হবে এই লেটারগুলোকে WHALE whale মানে তিমি। এই লেটারকে সাজিয়ে লিখলে হবে XRAY X ray. আর এটা হবে ইউনিফর্ম UNIFORM uniform. আর এটা হবে জেব্রা ZEBRA zebra.
তোমরা বাসায় এগুলো রিঅ্যারেঞ্জ মানে সাজিয়ে লিখবে, এই লেটারগুলোকে সাজিয়ে ওয়ার্ড তৈরি করবে। দেখো আমরা পরের পেজে যদি যাই, 28 নম্বর পেজ, এটাও unit-2 lesson 10-এর। ইতে বলেছে read and match, draw which one you like, মানে প্রথমে পড়তে বলেছে এবং মিল করতে বলেছে এবং ড্র মানে আর্ট করতে বলেছে যেটা তুমি পছন্দ করো। তাহলে যদি আমরা পড়ি, প্রথমে ছবি থেকে যদি পড়া শুরু করি তাহলে এটা হচ্ছে একটা জগের ছবি, জগের মধ্যে পানি আছে, যাকে ইংরেজিতে বলে ওয়াটার। এটা একটা পোশাক, নির্ধারিত পোশাক বা ইউনিফর্ম। এটা জোয়াল বা ইয়ক, এটা হচ্ছে তিমি, হোয়েল, জেব্রা, জেব্রা আর এক্স রে বা রজনরশ্মি। যদি এখন আমরা এগুলো ম্যাচ করি তাহলে ইউনিফর্মের সাথে ম্যাচ হবে ইউনিফর্ম, এটা এক্স রে, এক্সের সাথে এক্স রে মিল করবো, ছবির মিল, হোয়েল তিমি মিল করব, ইয়ক মানে জোয়াল মিল করলাম, ওয়াটার, ওয়াটার যদি মিল করি তাহলে এটা জেব্রা, জেব্রা মিল করলাম, আমাদের হয়ে গেল এটা। এবং এর মধ্যে এতগুলো ছবি, ছয়টা ছবি, ছয়টা ছবির মধ্যে তোমরা কোনটি পছন্দ করো সেটা তোমরা বাসায় আর্ট করবে আর কমেন্টস করে জানাবে তোমরা বাসায় কোনটি আর্ট করেছো। এফ এ আছে রিড the words, মানে ওয়ার্ডস মানে হচ্ছে শব্দগুলো পড়ো, and circle your favourite pictures, share with friends, এবং তোমার পছন্দের ছবিতে গোল দাগ করো দাও এবং কি করবে তোমাদের বন্ধুদের সাথে এটা শেয়ার করবে। আচ্ছা, প্রথমে যদি আমি দেখি এটা কিসের ছবি, ভিলেজ। ভিলেজ মানে হচ্ছে গ্রাম, মানে গ্রামের ঘরগুলো দেখে বোঝাচ্ছে এটা গ্রামের ঘর মানে ভিলেজ। আর এটা কি অনেকগুলো বিল্ডিং, তারপর গাড়ি, এটা দেখে মনে হচ্ছে এটা একটা শহরের ছবি মানে টাউন, টাউন মানে শহর। এই যে দুজন, একজন বালক আর একজন বালিকা কি করছে, স্কুলের পোশাক পরিধান করে স্কুলে যাচ্ছে, এই পোশাককে বলে ইউনিফর্ম। তারপর এখানে দেখো একজন বালক বালিকা, কিন্তু ওরা কিন্তু নির্ধারিত কোনো পোশাক পরেনি, স্কুলের পোশাক পরেনি, তারা তাদের নিজের ইচ্ছা মতো পোশাক পরেছে, তাহলে এটা হচ্ছে নো ইউনিফর্ম, ইউনিফর্ম না। আর এখানে কিছু খাবার রয়েছে যেগুলোকে বলা হয় ফাস্ট ফুড বা চটজলদি খাবার। আর এখানে আছে কিছু সবজি যাকে ইংরেজিতে বলা হয় ভেজিটেবল। তোমাদের এর মধ্যে কোন ছবিটা বেশি ভালো লেগেছে সেখানে তোমরা গোল দাগ দেবে এবং বাসায় এই ছবিটা ড্রয়িং করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। জিতে আছে গেম মানে খেলা করব, খেলা করা। Pick up the slip of paper from the basket. Pick up মানে তুলো, বাস্কেট মানে ঝুড়ি, মানে ঝুড়ি থেকে কি করতে বলেছে, পেপারে কাগজগুলো তুলতে বলেছে বা স্লিপ তুলতে বলেছে। If you pick up a word, যদি তুমি একটি ওয়ার্ড তুলো যা হচ্ছে umbrella, van, vase, wave, X-ray, yo-yo. যদি তুমি আমব্রেলা মানে ছাতা, ভ্যান মানে মালগাড়ি, ভাস মানে ফুলদানি, ওয়েভ মানে ঢেউ, এক্স রে মানে রঞ্জন রশ্মি, আর ইয়োয়ো হচ্ছে এক ধরনের খেলনা। যদি তোমরা এগুলো তোলো তাহলে তোমরা you will act out its uses, তোমরা কি করতে পারবে? তোমরা অভিনয় করতে পারবে। ইউজেস মানে এগুলো কীভাবে ব্যবহার করে তা অভিনয় করে দেখাতে পারবে। আর এটা তোমরা বন্ধুরা মিলে কন্টিনিউ খেলতে থাকবে, ঠিক আছে? এই ক্ষেত্রে তোমরা তোমাদের বড় ভাই বোনদের কিংবা মা কিংবা ক্লাসের টিচারের সাহায্য নিয়ে খেলতে পারো। আজকের পাঠটি এই পর্যন্তই। যদি আজকের পাঠটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আর আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, অনেক অনেক ভালো থেকো।